আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম যদি আপনি পাঠ করতে পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে তা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি চাকরি চান চাকরি পাবেন, যদি ব্যবসায় সফল হতে চান তাহলে ব্যবসায় সফল হবেন, যদি আপনি সম্পদশালী হতে চান তাহলে আপনাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দান করবেন, অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি বিবাহ করতে চান বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। যদি মানুষের ভালোবাসা চান মানুষের ভালোবাসা পাবেন। যদি আপনি বিদেশে যেতে চান বিদেশে যেতে পারবেন। যদি পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করতে চান তাহলে ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। যদি আপনি সুস্থতা চান, রোগ থেকে অসুখ বিসুখ থেকে সুস্থ হতে চান, তবে আল্লাহ তাআলার অশেষ কুদরতে আপনি সুস্থতা অর্জন করতে পারবেন। যদি আপনি গুনাহ মাফের জন্য দোয়া করেন তবে গুনাহ মাফ হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার এই নাম এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল যে এই গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পাঠ করলে এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যা যা দরকার আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার দোয়া আল্লাহ তাআলা বিদ্যুৎ গতিতে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস দুই হাজার সাতশো ছত্রিশ, মুসলিম শরীফ দুই হাজার ছয়শো সাতষট্টি নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার উক্ত নামগুলোর মধ্য থেকে কোনটি ইসমে আজম সে সম্পর্কে কয়েকটি হাদিস বিভিন্ন বিভিন্ন বর্ণনায় আছে। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি ইসমে আজমের ব্যাপারে বিশটি মতামত উল্লেখ করেছেন।
কেউ কেউ ইসমে আজম চল্লিশ প্রকার হতে পারে বলে মন্তব্য করেছেন। হযরত কাসিম রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার ইসমে আজম হল যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমলটি করার নিয়ম জানব। ঘুমানোর আগে সুন্দর করে উজু করে নেবেন, তারপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদে ইব্রাহিম যদি পড়তে পারেন তাহলে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফটি পড়ে থাকি, দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দরুদ ইব্রাহিম যদি পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। তবে চেষ্টা করবেন দরুদ ইব্রাহিম পড়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, তারপর তিনবার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা এই কুলহু সূরাটি সবাই পড়তে পারি। আমরা তারপর এই সূরা ইখলাস কুলহু সূরা আমরা তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, এই সূরা ইখলাসে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ। আল্লাহ একটা নাম আর সামাদ আরেকটি নাম। এই সূরা ইখলাসে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফাতি নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ। আমরা এই সূরা ইখলাস তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, তারপর তিনবার আয়াতুল কুরসি পাঠ করব।
পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো, ফজিলতপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আমরা তিনবার পাঠ করব। আয়াতুল কুরসি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আমরা আয়াতুল কুরসি তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমলটি করতে না পারেন তাহলে আমি ভিডিও শেষে আমলটি একবার করব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন মনোযোগ দিয়ে ঘুমানোর সময়, তাহলেই আপনার আমলটি হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা পড়তে পারেন না তারা এই সুযোগটি, এই অফারটি গ্রহণ করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার আমলটি হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বখতিয়ার রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, মুফাসসিরা বলেন তিনি ইসমে আজম জানতেন। হযরত ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলাই ও আব্দুল হাসান আশআরি রহমতুল্লাহ আলী বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামেই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বললেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিময় ও মহানুভব মহানুভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ শব্দ দিয়ে দোয়া করার দরুন তোমার জন্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলার কাছে তোমার গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে, এখন তুমি আল্লাহ তাআলার কাছে যা ইচ্ছা তা চেয়ে নাও, যা চাইবে আল্লাহ তাআলা তাই তোমাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
তখন তিনি বললেন, তুমি আল্লাহ তাআলার কাছে তার নাম ধরে প্রার্থনা করেছো, এভাবে কেউ চাইলে তখন আল্লাহ তাআলা তার প্রদান করেন এবং এভাবে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস। প্রিয় দর্শক, আমলটির নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমলটির করার নিয়ম আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে সুন্দর করে আপনারা উজু করে নেবেন ঘুমানোর আগে। তারপর প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এভাবে এগারো বার পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এগারো পড়বেন। তারপর এগারো বার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপর পড়বেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এই নামটি এগারো বার পড়বেন। তারপর সর্বশেষ তিনবার আবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে আপনার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর এগারো বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়বেন, তারপর এগারো বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন, তারপর এগারো বার আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ এগারো বার পড়বেন, তারপর সর্বশেষ তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলার এই গুণবাচক নামসমূহ ও দরুদ শরীফ পড়ার পর আল্লাহ তাআলার কাছে মনে মনে যা চাওয়ার তা চাইবেন। চাইতে চাইতে দোয়া করতে করতে ঘুমাবেন। খুব মন থেকে দোয়া করতে হবে, খুব মন থেকে দোয়া করতে করতে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অবশ্যই ঈশা ও ফজর নামাজ জামাতে পড়বেন, মা বোনেরা আপনার বাসা বাড়িতে পড়বেন। আমলটি করার পর যদি উপকার হয় তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আমলটি একবার করে আপনাদেরকে শোনাবো। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন ঘুমানোর আগেই, তাহলেই আপনার আমলটি হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে ঘুমানোর আগে আপনারা সুন্দর করে উজু করে নেবেন, তারপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুস সামাদ, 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 আল্লাহুস সামাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো আমলের নিয়ম। আপনারা এভাবে আমি আমলটি করলাম, আপনারা যদি আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার আর পড়া লাগবে না। এই আমার তেলাওয়াত, আমলের তেলাওয়াতটি আপনি শুনলে আপনার আমলটি হয়ে যাবে। তারপর মন থেকে দোয়া করতে করতে ঘুমাবেন। মনে মনে আপনার যা প্রয়োজন আল্লাহ তার কাছে চাইবেন এবং এবং বলতে বলতে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অবশ্যই ঈশা ও ফজরের নামাজ জামাতে পড়তে হবে, অবশ্যই পড়বেন। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। ব্যবসায় সফলতা যদি চান সফলতা পাবেন, চাকরি চাইলে চাকরি পাবেন। যদি এরকম বিবাহ করতে চান তাহলে আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন। রোগ শোক থেকে উদ্ধার করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন, টেনশন পেরেশানি থেকে উদ্ধার করবেন। নিয়মিত এইভাবে আমল করতে হবে, একদিন আমল করে ছেড়ে দেওয়া যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনি পড়তে না পারলে কোনো সমস্যা নেই। এই যে আমি তেলাওয়াত করলাম, আপনি তেলাওয়াত মনোযোগ দিয়ে তেলাওয়াতটি শুনবেন শুধু, তাহলেই হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরা দেখতে পারে, এই ভিডিওটি শুনতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।